আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অভিভাবকবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই নিরাপদে আছো, সুস্থ আছো এবং ঘরে আছো। তো শিক্ষার্থী বন্ধুরা, আবারও চলে আসলাম বুড়িচং অনলাইন স্কুল কর্তৃক আয়োজিত তোমাদের প্রিয় প্ল্যাটফর্মে। আমার আজকের ক্লাস নবম দশম শ্রেণীর সাধারণ গণিত, অধ্যায় নাম্বার হচ্ছে নয়, নয়ের দুই, ত্রিকোণমিতিক অনুপাত। শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা একটি মজার ক্লাস উপভোগ করতে পারবে। খুব সুন্দর একটি ক্লাস তোমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা সবাই সাথে থাকবে এবং মনোযোগ দিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে স্যারের এই লাইভ ক্লাসে সংযুক্ত হয়েছ, তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। তারই পাশাপাশি আজকের এই ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই ক্লাসটি দেখছো, তোমরা তোমাদের বন্ধু বান্ধব দেখার সুবিধার্থে ক্লাসটিকে একটু শেয়ার করে দিবে এবং কোথাও যদি ক্লাসটি সমস্যা হয়ে থাকে, বুঝতে সমস্যা হয়ে থাকে, লেখার সমস্যা হয়ে থাকে অথবা সাউন্ডে যদি কোথাও সমস্যা হয়ে থাকে, তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করে জানিয়ে দিবে। পরবর্তীতে স্যার এগুলা ঠিক করে নিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা দেখতে পাচ্ছ বোর্ডের মধ্যে একটি ছবি আছে, এখানে লেখা আছে হাতের সাহায্যে ত্রিকোণমিতি ত্রিকোণমিতির মান নির্ণয় করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই আজকের এই চমৎকার একটি চিত্রের মাধ্যমে তোমাদেরকে ত্রিকোণমিতিক মানগুলো সহজে মনে রাখার একটা কৌশল তোমাদেরকে শিখিয়ে দিয়ে যাব। আশা করি তোমরা সবাই মনে রাখতে পারবে। আজকের এই ক্লাসটি তোমরা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে, শিখতে পারবে, জানতে পারবে আজকের এই ত্রিকোণমিতিক মানগুলো মনে রাখার কৌশল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো আমাদের বোর্ডে যে প্রদর্শনীয় যে হাতটা দেখা আছে, খুব সুন্দর একটি হাত। তোমরা কি বলতে পারবে এই হাতটি কোন হাত? দেখো, আমরা যদি দুইটা হাত এভাবে রাখি, তাহলে এই বৃদ্ধাঙ্গুলটা হচ্ছে আমাদের ওই সাইডে, তাহলে বুঝতে হবে যে এটা একটা ডান হাত, এটা একটা ডান হাত। তাহলে এই ডান হাত, তাহলে ডান হাতটি খুব সুন্দর করে মেহেদি দিয়ে সাজানো আছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো একটি একটি মেয়ে হাত। তা যাই হোক, আমরা এই হাতের সাহায্যে এই হাতের সাহায্যে কিভাবে ত্রিকোণমিতির মানগুলো আমরা সহজে মনে রাখতে পারবো সেটার একটা কৌশল তোমাদেরকে আজকে আমি শিখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো জানো বরাবরই আমার পরিচয়, তারপরও আজকে আমি আবার পরিচয়টা দিচ্ছি। আমি মোহাম্মদ জামাল হোসেন, সহকারী শিক্ষক গণিত, Chandpur Janata high school and college, Comilla Sadar, Dakshin Comilla. তো তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা স্যারের সাথেই থাকবে এবং মনোযোগ দিয়ে ক্লাসটি দেখবে। আচ্ছা, এই হাতের সাহায্যে লেখার পরে আমি এখানে দুইটা তিনটা জিনিস লিখলাম। এক নম্বর হচ্ছে সাইন থিটা, দুই নম্বর হচ্ছে কস থিটা, এন্ড তিন নম্বর হচ্ছে ট্যান থিটা। এই তিনটা জিনিস তোমাদের একটু মনে রাখার যেখা মনে রাখার জন্য এই তিনটা সূত্র তোমাদের এখানে আমি দিয়ে দিলাম। সূত্র বলতে এখানে কোনো বই পুস্তকের সূত্র নয়, এগুলো হচ্ছে স্যারের তৈরি করা কৌশল, এগুলো হচ্ছে তৈরি করা কৌশল। আচ্ছা, এখন বিগত ক্লাসগুলো তোমাদেরকে আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা অনুপাত আছে এগুলো মনে রাখার একটা কৌশল তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই ধারাবাহিকতা আজকে আমরা এই মানগুলো কিভাবে মনে রাখবো তোমাদেরকে একটু দেখাচ্ছি। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দুইটা শব্দের সাথে পরিচিত হবে আজকে, এটা আগেও তোমরা জানো। একটা হচ্ছে ক্লক ওয়াইজ, ক্লক অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে, আর একটা হচ্ছে অ্যান্টি ক্লক ওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে। একটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে, আর একটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এই দুইটা কথার সাথে তোমরা আজকে পরিচিত হবে, আগেও পরিচিত হয়েছ, আজকে আবার পরিচিত হবে। একটা হচ্ছে ক্লক ওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে, আরেকটা হচ্ছে ঘড়ির কাঁটা কোন দিকে ঘুরে, ডান দিকে ঘুরে। আর অ্যান্টি ক্লক ওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটা যদি ডান দিকে ঘুরে, আমি বলবো অ্যান্টি ক্লক অর্থাৎ বিপরীত দিকে যদি ঘুরে তাহলে কি ঘটনা ঘটে। আমি তোমাদেরকে এটা বোঝাতে চাচ্ছি, যদি ঘড়ির কাঁটার দিকে আমরা কথা বলি তাহলে কি ঘটনা ঘটবে, আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ অ্যান্টি ক্লকের যদি আমরা চিন্তা করি তাহলে সেক্ষেত্রে কি ঘটনা ঘটবে। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই এরকম একটা প্রথমে একটা চিত্র নিয়ে আমরা, এটা একটা ডান হাতের চিত্র, এই চিত্রটাকে আমরা এখানে আমাদের হাতের প্রত্যেকের পাঁচটা আঙ্গুল আছে, আমরা সবচেয়ে ছোট আঙ্গুলটাকে অর্থাৎ এখানে এই চিত্র অনুযায়ী দেখা যাচ্ছে সবচেয়ে ছোট আঙ্গুল, এই ছোট আঙ্গুলটাকে আমরা জিরো ডিগ্রি করব। এরপরে ক্রমান্বয়ে আমরা সামনের দিকে যাব thirty degree, forty five degree, sixty degree and ninety degree. শিক্ষার্থী বন্ধুরা, আমি কি বললাম, আমরা যখন জিরো ডিগ্রি থেকে শুরু করব, কোত্থেকে শুরু করব, সবচেয়ে ছোট আঙ্গুলটা থেকে শুরু করব। আচ্ছা, এখন আমরা যদি এখান থেকে তোমাদেরকে এখানে একটু প্রথম সূত্রটা দিয়ে একটু কথা বলি, সাইন থিটা। সাইন থিটা হচ্ছে রুট ওভার থিটা এর বাম পাশের আঙ্গুল সংখ্যা ডিভাইডেড বাই ফোর, থিটা এর বাম পাশের আঙ্গুল সংখ্যা ডিভাইডেড বাই ফোর। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, এখানে বাম ডান নিয়ে দুইটি কথা আছে, বাম এবং ডান। এই বাম এবং ডান কখন কিভাবে আমরা ঠিক করব সেটা একটু চিন্তা করি। আমরা যদি এটা তো আমাদের ডান হাত। ডান হাতটা যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের ছোট আঙ্গুলটা বাম পাশে চলে আসবে। আর যদি আমি বাম পা বাম হাত দিয়ে চিন্তা করি তাহলে ছোট আঙ্গুলটা অর্থাৎ জিরো ডিগ্রিটা এদিকে চলে আসবে। এখন তোমার খেয়াল রাখতে হবে তুমি কোন হাতটা ব্যবহার করেছো এবং কোন দিকে তুমি জিরো ডিগ্রিটা দিয়েছো। আচ্ছা, তাহলে আমার জিরো ডিগ্রি হচ্ছে বাম পাশে, আমার জিরো ডিগ্রিটা কোথায়? বাম পাশে। তাহলে তোমাদের আমি আবারও কথাটা বলতেছি, যদি তোমার জিরো ডিগ্রি ডান পাশে হয় তাহলে সূত্রগুলা বাম পাশে হয়, তাহলে এখানে সূত্রগুলোর একটু মডিফাই, মানে যেভাবে আছে এখন এইভাবে হবে। যদি এই জিরো ডিগ্রিটা আমরা এখানে ধরতাম তাহলে এখানে সূত্রগুলো একটু চেঞ্জ করতে হবে। চেঞ্জ বলতে থিটা এর বাম পাশের জায়গায় থিটা এর ডান পাশ হবে, এখানে ডান পাশের জায়গায় বাম পাশ হবে, বাম পাশের জায়গায় মানে একটু চেঞ্জ হয়ে যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা মনে রাখবে তোমাদের জিরো ডিগ্রিটা কোন দিকে। এবার আসো আমরা মূল কথায় আসি। মূল কথাটা হচ্ছে সাইন থিটা। সাইন থিটা সূত্রটা আমরা কি লিখলাম? থিটা এর বাম পাশের আঙ্গুল সংখ্যা, থিটা এর বাম পাশের আঙ্গুল সংখ্যা ডিভাইডেড বাই ফোর। আমরা যদি প্রথমে চিন্তা করি, আমরা এই জায়গাটা ব্যবহার করব যেহেতু এখানে সূত্রগুলো আছে। শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটু মনোযোগ সহকারে এই অংশটুকু দেখবে, আমি দেখছি আমার ক্যামেরা এতটুকু আসে কিনা। হ্যাঁ দেখি আমরা এই জায়গাটা একটু ব্যবহার করব। দেখো আমি যদি সাইন সিক্সটি ডিগ্রি চিন্তা করি, আমি কত চিন্তা করব? সাইন সিক্সটি ডিগ্রি যদি চিন্তা করি তাহলে এটা হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রির ঘর, এই যে এই আঙ্গুলটা এটা হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রির ঘর। এখন কি বলছে, সাইন সিক্সটি ডিগ্রির ঘরের জন্য আমরা যদি এই সূত্রটা প্রয়োগ করি, থিটা এর বাম পাশের আঙ্গুল সংখ্যা, তাহলে এটা আমাদের থিটা এর বাম পাশে অর্থাৎ এন্টি ক্লক সাইনের ক্ষেত্রে এই চিত্রের জন্য সাইনের জন্য এন্টি ক্লক অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমরা চিন্তা করব, এইভাবে চিন্তা করব, এই যে অংশটুকু, এই অংশটুকু আমরা চিন্তা করব। তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকের আঙ্গুল সংখ্যা, আঙ্গুল সংখ্যা কত? এক দুই তিন, তিন আছে, বাই কত আছে আমাদের? ফোর। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমি আবারও বলতেছি, যখন আমরা সাইন মনে করো সিক্সটি ডিগ্রি করলাম, তাহলে আমরা কথা অনুযায়ী আমাদের যে কৌশল আছে এই কৌশল অনুযায়ী থিটা এর বাম পাশের আঙ্গুল সংখ্যা, থিটা এটা যদি আমার যেহেতু সিক্সটি ডিগ্রি, এটা থিটা কোণ, থিটা ডিগ্রি, এটার বাম পাশের আঙ্গুল সংখ্যা আছে এক দুই তিন, এই জন্য তিন লিখলাম, এই রুট লিখলাম, সূত্রের ফোর লিখলাম। তাহলে এটাকে যদি আমরা একটু ভাঙি তাহলে রুট থ্রি আর ফোর কে রুট করলে হচ্ছে টু, তাহলে আমরা পেয়ে গেলাম সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু।
সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সাইনের বিপরীত অনুপাত হচ্ছে কোসেক। তাহলে কোসেক সিক্সটি ডিগ্রির মান হবে কি? কোসেক সিক্সটি ডিগ্রির মান এটার বিপরীত, অর্থাৎ টু বাই রুট থ্রি, উপরে টু নিচে রুট থ্রি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা এই যে এখান থেকে আমরা পেয়ে গেলাম, আমরা কিভাবে সাইন, দেখো cosec sixty degree, cosec sixty degree মান হচ্ছে টু বাই রুট থ্রি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন এখন আমরা যদি সাইন জিরো ডিগ্রির মান বের করি, সাইন জিরো ডিগ্রি, তাহলে জিরো ডিগ্রি কোথায়? এখানে। সাইন জিরো ডিগ্রির মান যদি আমরা বের করি তাহলে আমরা সূত্র অনুযায়ী লিখব রুট ওভার থিটা এর বাম পাশের আঙ্গুল সংখ্যা। তাহলে থিটা এর বাম পাশে আর কোথাও আঙ্গুল আছে? এটা যদি আমাদের জিরো ডিগ্রি হয়, এটার বাম পাশে কোনো আঙ্গুল নেই, তাহলে হচ্ছে শূন্য, নিচে ফোর, তাহলে শূন্যকে বর্গমূল করলে ফোর, আর বর্গমূল করলে শূন্য, ফোর কে বর্গমূল করলে টু, টু কে শূন্যকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে কত হবে? শূন্য। এই যে আমরা পেয়ে গেলাম, অর্থাৎ সাইন জিরো ডিগ্রির মান আমরা পেয়ে গেছি কত? জিরো। এখন এখান থেকে যদি আমরা এটার অ্যান্টি ক্লক যদি আমরা চিন্তা করি কোসেক জিরো ডিগ্রি, তাহলে cosec zero degree, cosec zero degree মানে এটার বিপরীত, এটার বিপরীত কি হবে? খুব মজার একটা জিনিস আসছে দেখো শিক্ষার্থী বন্ধুরা, মজার একটা জিনিস, অর্থাৎ জিরো এটার বিপরীত, এটার নিচে ওয়ান আছে, তাহলে উপরে যাবে ওয়ান নিচে জিরো, উপরে ওয়ান নিচে জিরো, তাহলে জিরো দ্বারা কোনো কিছুকে কি ভাগ করা যায়? না গেলে সেটাকে বলা হবে অসংজ্ঞায়িত। দেখো খুব মজার একটা জিনিস চলে আসছে শিক্ষার্থী বন্ধুরা, দেখো যখন সাইন জিরো ডিগ্রির মান আমরা বের করতে গেলাম তখন দেখলাম আমাদের সূত্র অনুযায়ী আমরা থিটা এর বাম পাশের আঙ্গুল সংখ্যা, অর্থাৎ এন্টি ক্লক থিটা এর বাম পাশের কোথাও আঙ্গুল নেই, যার কারণে কোনো আঙ্গুল সংখ্যা হচ্ছে শূন্য আর সূত্র হচ্ছে ফোর। তাহলে এই জিরো কে বর্গমূল করলে জিরো, ফোর কে বর্গমূল করলে টু, অর্থাৎ জিরো কে টু দ্বারা ভাগ করলে হচ্ছে জিরো। এটা যদি আমরা কোসেক জিরো ডিগ্রির মান বের করি তাহলে অর্থাৎ এটার বিপরীত, বিপরীত মানে উপরে ওয়ান যাবে নিচে জিরো।
কোনো কিছু কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করলে সেটা আমরা জানি অসংজ্ঞায়িত হয়ে যায়। তাহলে সাইন কোসেক জিরো ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। ক্লিয়ার শিক্ষার্থী বন্ধুরা? এইভাবে আমরা এই মানগুলা বের করতে পারবো। এবার আসি আমরা যদি দ্বিতীয় সূত্রটা নিয়ে একটু কাজ করি, দ্বিতীয় সূত্রটা যদি আমরা একটু কাজ করে দেখা যাক কি হয়। আমরা এখন কস কস নিয়ে চিন্তা করব। কস কস নাইনটি ডিগ্রির মান যদি চিন্তা করি, cos ninety degree, cos ninety degree, দেখো সূত্র অনুযায়ী আমরা সূত্রটা কি কি লিখছিলাম, রুট ওভার থিটা এর ডান পাশের আঙ্গুল সংখ্যা, অর্থাৎ নাইনটি ডিগ্রির যদি আমরা চিন্তা করি এই থিটা নাইনটি ডিগ্রি এটা ডান পাশের আঙ্গুল সংখ্যা। এখন আমরা চিন্তা করব cos থার্টি ডিগ্রির কথা একটু চিন্তা করি, আমরা নাইনটি ডিগ্রির কথা একটু পরে আসি। আচ্ছা, cos থার্টি ডিগ্রি, এটা এই cos থার্টি ডিগ্রি এখন বলছে থিটা এর ডান পাশের আঙ্গুল সংখ্যা, এটা যদি আমাদের থিটা অর্থাৎ আমাদের থিটা তিরিশ ডিগ্রি হয় এর ডান পাশে। এখন আমরা চিন্তা করব ক্লক ওয়াইজ। আমি সাইনের ক্ষেত্রে চিন্তা করেছি অ্যান্টি ক্লক, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, আর কসের ক্ষেত্রে চিন্তা করতেছি আমরা ঘড়ির কাঁটার দিকে। সাইনের ক্ষেত্রে হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, কসের ক্ষেত্রে হচ্ছে ঘড়ির কাঁটার দিকে। তবে মনে রাখতে হবে কথাটা, যদি আমি জিরো ডিগ্রি এদিকে ধরি তাহলে তোমাকে এই এই ফর্মুলাগুলো অবলম্বন করতে হবে। আর যদি কেউ যদি জিরো ডিগ্রি এখানে হয় তাহলে তার এইভাবে ঘুরে আসতে হবে, তখন ফর্মুলাগুলো একটু চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, আমরা cos থার্টি ডিগ্রি মান বের করব। cos thirty degree theta root over আমরা দিই, রুট ওভার থিটা এর ডান পাশের আঙ্গুল সংখ্যা, তাহলে থিটা এর ডান পাশের আঙ্গুল সংখ্যা এক দুই তিন, তিন, তাহলে নিচে ফোর, তাহলে আমরা root three by two, root three by two. দেখো আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা পেয়ে গেছি cos থার্টি ডিগ্রি মান root three by two, cos thirty degree মান রুট থ্রি বাই টু। এখন cos এর বিপরীত হচ্ছে sec, cos এর বিপরীত হচ্ছে sec। আমরা যদি sec থার্টি ডিগ্রি চিন্তা করি, আমরা যদি sec থার্টি ডিগ্রির কথা চিন্তা করি তাহলে কি আসবে? sec থার্টি ডিগ্রি মান যদি আমরা চিন্তা করি sec থার্টি ডিগ্রি অর্থাৎ এটার বিপরীত উপরে যাবে টু, নিচে আসবে রুট থ্রি, উপরে যাবে টু, উপরে নিচে রুট থ্রি, অর্থাৎ sec থার্টি ডিগ্রি মান টু বাই রুট থ্রি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা একটা বের করলে আরেকটা বের করতে পারি। তাহলে আমরা যদি এখন কস নাইনটি ডিগ্রির কথা চিন্তা করি, নাইনটি ডিগ্রি অর্থাৎ এই নাইনটি ডিগ্রি ডান পাশের আঙ্গুল সংখ্যা আমাদের শূন্য, ডান পাশের আঙ্গুল সংখ্যা শূন্য, নিচে হচ্ছে ফোর, তাহলে আগেরটার মতোই শূন্য টু অর্থাৎ শূন্য। আমরা এটাকে যদি চিন্তা করি, এটা কস, এটার বিপরীতটা যদি চিন্তা করি sec zero degree, sec zero degree অর্থাৎ জিরোকে ওয়ান দ্বারা, ওয়ানকে ওয়ান বিপরীত ওয়ানকে জিরো দ্বারা ভাগ, এটাও আমাদের কি হবে? অসংজ্ঞায়িত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখান থেকে এই দুইটা মান থেকে আমরা বুঝতে পারলাম কিভাবে আমরা মানগুলো বের করি। তাছাড়া আমরা যে কোনো মান পঁয়তাল্লিশ ডিগ্রি বলো, সিক্সটি ডিগ্রি বলো, সূত্র ওই ফর্মুলা অনুযায়ী আমরা এই মানগুলো কিভাবে বের করতে পারবো। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আসো আমরা যদি তৃতীয় সূত্রটা নিয়ে একটু কাজ করি। তৃতীয় সূত্রটা যদি আমরা একটু দেখি, তৃতীয় সূত্রটা কিভাবে কি বলছে। আচ্ছা, টেন টেন থার্টি ডিগ্রির কথা যদি আমরা চিন্তা করি, টেন থার্টি ডিগ্রি বলছে থিটা এর বাম পাশের আঙ্গুল সংখ্যা, তাহলে tan thirty degree, tan thirty degree এই থিটা এর বাম পাশের আঙ্গুল সংখ্যা, তাহলে বাম পাশের আঙ্গুল সংখ্যা কত? ওয়ান। আর থিটা এর ডান পাশের আঙ্গুল সংখ্যা, থিটা এর ডান পাশের আঙ্গুল সংখ্যা এক দুই তিন, তিন, তাহলে ওয়ান বাই রুট থ্রি। আমরা জানি tan থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এই টেনের সাথে সম্পর্কটা কার আছে? কট। টেনের সাথে সম্পর্কটা কার আছে? কট। তাহলে কট হচ্ছে কট থার্টি ডিগ্রি, এটার বিপরীত, অর্থাৎ রুট থ্রি যাবে নিচে, উপরে ওয়ান, অর্থাৎ রুট থ্রি। শিক্ষার্থী বন্ধুরা দেখো কত সুন্দর করে কত সহজভাবে আমরা মানগুলো বের করে নিতে পারি শুধু এই কৌশলটুকু অবলম্বন করে। আমরা যদি এখানে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি করে, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি অর্থাৎ এটা, তাহলে এটার বাম পাশের আঙ্গুল সংখ্যা হচ্ছে টু, ডান পাশের আঙ্গুল সংখ্যা হচ্ছে টু, তাহলে রুট ওয়ান অর্থাৎ ওয়ান। এটার বিপরীত আমরা পেয়ে গেলাম টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, এটার বিপরীত আছে কট, তাহলে কট পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান।
শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা এই যে এইভাবে আমরা মানগুলো আমরা সবগুলো মান বের করতে পারি। তাহলে মূল কথা হচ্ছে এই যে তিনটা কৌশল স্যার বোর্ডে লিখে দিয়েছি। এক নাম্বার কৌশলটা হচ্ছে সাইন থিটা সমান সমান হচ্ছে রুট ওভার থিটা এর বাম পাশের আঙ্গুল সংখ্যা divided by four. Number two cos theta এর ডান পাশের আঙ্গুল সংখ্যা divided by four. Tan tan হচ্ছে থিটা এর রুট ওভার থিটা এর বাম পাশের আঙ্গুল সংখ্যা ডিভাইডেড বাই থিটা এর ডান পাশের আঙ্গুল সংখ্যা। তো শিক্ষার্থী বন্ধুরা, খুব সহজে আমরা এগুলা দেখতে পাইতেছি। আমরা এখন আরো যদি একটু চিন্তা করি, আরো যদি মান বের করতে চাই, যদি আমি চিন্তা করি যে হ্যাঁ দেখি আমরা অন্যগুলা মানগুলা কিভাবে বের করা যায়, তোমার ইচ্ছা মতো তুমি বলতে পারো যে স্যার আপনি এটা একটু করে দেখান। আমি যদি cos thirty ডিগ্রির কথা বলি, cos thirty degree তোমাদেরকে দেখিয়েছি, cos পঁয়তাল্লিশ ডিগ্রির কথা বলি, cos পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে cos এর ইয়েটা কি, কৌশলটা কি, রুট ওভার cos এরটা হচ্ছে রুট ওভার থিটা এর ডান পাশের আঙ্গুল সংখ্যা। তাহলে এই cos পঁয়তাল্লিশ ডিগ্রি ডান পাশের আঙ্গুল সংখ্যা কয়টা আছে? ওয়ান টু, দুইটা আঙ্গুল সংখ্যা, এটা হচ্ছে ফোর। তাহলে এটাকে আমরা রুট টু রুট টু নিচে হচ্ছে টু, তাহলে এটাকে আমরা কিভাবে করব, রুট টু, এই টুটাকে ভাঙবো root two into root two, এটা এটা কাটা, তাহলে থাকে ওয়ান বাই রুট টু। শিক্ষার্থী বন্ধুরা দেখো cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান পেয়ে গেছে ওয়ান বাই রুট টু, আমরা cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান পেয়ে গেছি ওয়ান বাই রুট টু। শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারছি আমরা কিভাবে করব। তাহলে cos এর বিপরীত হচ্ছে sec, sec পঁয়তাল্লিশ ডিগ্রির মানটা কি আসবে, উপরে যাবে রুট টু, নিচে ওয়ান, অর্থাৎ রুট টু। sec পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে sec পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে রুট টু। তাহলে এই যে কৌশলটুকু আজকের এই অধ্যায় বুড়িচং অনলাইন স্কুল কর্তৃক যে আয়োজিত এই সুন্দর ক্লাসটি, আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে পেয়েছো। এই যে সুন্দর একটি চিত্রের মাধ্যমে আমরা ত্রিকোণমিতির মানগুলো কিভাবে সহজে মনে রাখবো তার একটি কৌশল তোমাদেরকে আজকে দেখালাম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আগামী ক্লাসেও আরো একটি কৌশল, আরো একটা নতুন কৌশল তোমাদের কাছে আমি দুইটা কৌশল দেখাবো। আজকের এই কৌশলটা এটা হচ্ছে হাতের সাহায্যে কিভাবে ত্রিকোণমিতির মানগুলো, বিভিন্ন মানগুলো বের করা যায় সেটার একটা কৌশল তোমাদেরকে দেখালাম। আগামী ক্লাসে আরো একটি কৌশল নিয়ে তোমাদের মাঝে আমি আরো একটি কৌশল দেখাবো। তোমাদের কাছে যে দুইটা কৌশলের মধ্যে যে কৌশলটা কমফোর্টেবল অর্থাৎ সহজ মনে হবে তোমরা সেটা রপ্ত করতে পারবে এবং পরীক্ষা সেটা অ্যাপ্লাই করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, মনে রাখবে এই কৌশলটুকু যদি তোমরা মনে রাখতে পারো তাহলে ত্রিকোণমিতির মানগুলো বের করা তোমাদের পক্ষে খুব কঠিন হবে না, আর ভুলও হবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই বুড়িচং অনলাইন স্কুল কর্তৃক আয়োজিত যে ক্লাস সেটা ত্রিকোণমিতিক অনুপাতের নয় অর্থাৎ নয়ের দুই, এই ক্লাসটুকু তোমরা, আমি আশা করব তোমরা এই তিনটা কৌশল তোমরা খাতায় একটু নোট করে রাখবে, নোটেড করে রাখবে করলে। এবং এই চিত্রটা দেখো, চিত্রটা আমি একটু আবারও বলতেছি, যখন আমরা ছোট আঙ্গুলটাকে জিরো ধরবো, যদি ডান হাত ধরি তাহলে আমরা এন্টি ক্লক মানে ঘড়ির কাঁটার দিকে বাকি অনুপাতগুলো জিরো ডিগ্রি, থার্টি ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, সিক্সটি ডিগ্রি আর নাইনটি ডিগ্রি দিব আমরা এদিকে। আবার যদি বাম হাত ধরি তখন জিরো ডিগ্রিটা এদিকে দিব, থার্টি ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, নাইনটি degree এভাবে আসবে। যখন জিরো ডিগ্রি এদিকে আসবে তখন এই কথাগুলো একটু চেঞ্জ হবে, থিটা এর বাম পাশের আঙ্গুল সংখ্যা তখন হয়ে যাবে থিটা এর ডান পাশের আঙ্গুল সংখ্যা, এখানে হয়ে যাবে থিটা এর ডান পাশের আঙ্গুল সংখ্যার জায়গায় থিটা এর বাম পাশের আঙ্গুল সংখ্যা, টেন এর জায়গা হয়ে যাবে থিটা এর ডান পাশের আঙ্গুল সংখ্যা হবে বাম পাশের আঙ্গুল সংখ্যা, আর ডানের জায়গায় হবে বাম পাশের। এই কৌশলটুকু তোমরা মনে রাখতে পারবে। এখন তোমার ইচ্ছা হচ্ছে তুমি চিন্তা করবা তুমি কোন আঙ্গুলটা কোন হাতটা ব্যবহার করবা, তুমি কি ডান হাত ব্যবহার করবা না বাম হাত ব্যবহার করবা। তুমি এই চিত্রটা যদি না থাকে তাহলে আমি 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 এই হাত দিয়ে লিখতাম আর এই হাতটা ব্যবহার করতাম, তখন আমি ডান বাম হাতটা ব্যবহার করতাম। যেহেতু আমার কাছে একটা সুন্দর চিত্র আছে ডান হাতের, আমি এই ডান হাতের চিত্রটা দিয়ে তোমাদেরকে দেখালাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই ক্লাসটি খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখেছ। এখন এইভাবে তোমরা বাড়িতে বেশ কয়েকবার এটাকে প্র্যাকটিস করবে, একবার ডান হাত দিয়ে প্র্যাকটিস করবে, ডান হাতের চিত্রটা একে প্র্যাকটিস করবে, আরেকবার বাম হাতের চিত্রটা একে প্র্যাকটিস করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো থাকবে। আবারও আরেকটি কৌশল নিয়ে তোমাদের সামনে এসে হাজির হব এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।